এই ঢাকা শহরের মুন্সিগঞ্জের একজন অমুসলিম সংসদ সদস্য বাবু,
এই ঢাকা শহরের মুন্সিগঞ্জের একজন অমুসলিম সংসদ সদস্য বাবু,
ওনাকে সুরঞ্জন রায়, এই ধরনের একটা নাম তার।
ওনাকে সুরঞ্জন রায়, এই ধরনের একটা নাম তার।
আমি আর উনি দুইজনে মিলে আমরা ইসলামপুর মাদ্রাসার মধ্যে বর্ষপূর্তি 100 বছর না 50 বছর এরকম একটা হবে,
আমি আর আমরা ইসলামপুর মাদ্রাসার মধ্যে বর্ষপূর্তি 100 বছর 50 বছর এরকম একটা হবে, 50 বছর পূর্তি হোক অথবা 100 বছর পূর্তি হোক, 50 বছর পূর্তি ওনাকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমাকেও দাওয়াত দেওয়া হয়েছে।
50 বছর পূর্তি হোক অথবা 100 বছর পূর্তি হোক, সম্ভব 50 বছর পূর্তি উপলক্ষে ওনাকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমাকেও দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি ছিলাম প্রধান বক্তা, উনি ছিলেন প্রধান অতিথি।
আমি ছিলাম প্রধান বক্তা, উনি ছিলেন প্রধান অতিথি।
ওনার নাম হচ্ছে, এখন মনে আসছে আমার, সুকুমার রঞ্জন।
মনে আসছে আমার সুকুমার রঞ্জন, কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন? এই সুকুমার রঞ্জন বাবু তিনি বক্তব্য দিচ্ছেন।
সুকুমার রঞ্জন বাবু বক্তব্য
বক্তব্য দিতে গিয়ে তিনি বলছেন যে একবার আমরা একটা মাইক্রো নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি।
বলছেন একবার আমরা একটা মাইক্রো নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি।
তো ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে একটা জায়গায় একজন আল্লাহর ওলি রাস্তার পাশে শুয়ে আছেন।
ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে একটা জায়গায় একজন আল্লাহর ওলি রাস্তার পাশে শুয়ে আছেন।
ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত যত গাড়ি চলাচল করে ড্রাইভাররা ওই জায়গায় গাড়ির স্পিডটা একটু কমায়, আল্লাহর ওলিকে সম্মান করে।
ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত গাড়ি চলাচল করে ড্রাইভাররা ওই জায়গায় গাড়ির স্পিডটা একটু কমায়, সম্মান করে, কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন? স্পিডটা কমায় দেয়।
স্পিডটা কমায় দেয়।
বাবু সুকুমার রঞ্জন তিনি বলতেছেন যে আমরা এই গাড়িতে আমাদের মধ্য থেকে একজন ড্রাইভারকে বলে যে ড্রাইভার, সামনে একজন আল্লাহর ওলি আছে, আস্তে গাড়িটা চালাও।
বাবু সুকুমার বলতেছেন আমরা এই গাড়িতে আমাদের মধ্যে ড্রাইভারকে আস্তে গাড়িটা চালাও।
কিন্তু ড্রাইভার ছিল এত ওহাবি মার্কা ড্রাইভার, লামজাবি মার্কা ড্রাইভার, কতক্ষণ না আহলে হাদিস মার্কা ড্রাইভার, যেগুলো সহি হাদিসকেও জাল বানায়।
ড্রাইভার, ড্রাইভার, কতক্ষণ না ড্রাইভার জাল বানায়,
কতক্ষণ না সহি হাদিসকেও কি বানায়?
সহি হাদিসকেও কি বানায়?
জাল বানায়।
জাল বানায়।
ঠিক এই ধরনের কট্টরপন্থী সেই ড্রাইভার কারো কথা শুনল না, গাড়ির স্পিড বাড়াই দিল।
এই ধরনের কট্টরপন্থী সেই ড্রাইভার স্পিড বাড়াই দিল।
গাড়ির স্পিড বাড়ানো অবস্থায় গাড়ি যখন ওই মাজারের পাশ দিয়ে যাওয়া শুরু করেছে, স্পিড বেশি হওয়ার কারণে উনি বলছেন যে সামনে গিয়ে আকস্মিকভাবে আমাদের গাড়িটা উল্টায় গেল, রাস্তার উপর থেকে নিচে পড়ে গেল।
গাড়ি যখন মাজারের পাশ দিয়ে যাওয়া শুরু করেছে, বেশি হওয়ার কারণে উনি বলছেন উল্টাই গেল, রাস্তার নিচে পড়ে গেল।
তো নিচে পড়ার পরে সেখানে আমরা প্রায় 10-12 জন ছিলাম মাইক্রোতে, আমি সহ সুকুমার রঞ্জন, উনি বলছেন আমি সহ।
নিচে পড়ার পরে সেখানে 10-12 জন ছিলাম মাইক্রোতে, আমি সহ সুকুমার আমি সহ।
তো ওই মুহূর্তে আমার আর কিছু মনে নাই, ওই মুসলমানের একটা দোয়া মুখস্থ ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই মুহূর্তে আমার আর কিছু মনে নাই, ওই মুসলমানের মুখস্থ ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা আমার মুখস্থ ছিল।
এটা আমার মুখস্থ ছিল,
এই মুখস্থ থাকা অবস্থায় আমি এটা পড়া শুরু করলাম।
শুরু করলাম।
আমি অবাক হয়েছি যে গাড়ির ভিতরে যারা ছিল কম বেশি সবাই আহত হয়েছে, কিন্তু কোরআনের এই আয়াতের বরকতে মনে হয় আমার কোথা গায়ের একটা জায়গায়ও সামান্যতম আঘাত লাগে নাই।
আমি অবাক হয়েছি যে গাড়ির ভিতরে যারা সবাই আহত হয়েছে, মনে হয় আমার জায়গায়
বাবু সুকুমার রঞ্জন তিনি বলছেন যে মুসলমানের কোরআনটা এত বড় শক্তিশালী একটা জিনিস।
বাবু সুকুমার বলছেন।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?